বিপুল পরিমাণ অরক্ষিত জমি উদ্ধার করতে চলেছে বিজিবি। এতদিন কেন এই উদ্যোগ নেওয়া হয়নি? এই জমিগুলো ভারতের অধীনে কিভাবে চলে গেল? আজকে আমি এই বিষয়গুলোর উত্তর জানাবো আপনাকে। তাহলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার সলিশাপাড়া রেঞ্জে পদ্মা শাখা নদীর উপরে বিপুল পরিমাণ অরক্ষিত জমির উদ্ধার অভিযান চালাচ্ছে বিজিবি। শীঘ্রই বাংলাদেশ সীমান্তে বর্ডার পিলারও বসানো হবে। ইতিমধ্যে উভয় দেশের যৌথ জরিপ সম্পন্ন হয়েছে। বিজিবি বিএসএফ বৈঠকের প্রত্যাশার মতো হয়েছে। ভারতের মুর্শিদাবাদ দৌলতপুরের সালিশাপাড়া সীমান্তের জলঙ্গি সীমান্তে অবস্থিত। দুই দেশের সীমান্তের বিশাল এলাকা দীর্ঘদিন ধরেই অনিরাপদ। কোনো সীমানায় স্তম্ভ নেই। বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে সাদা পতাকা উঠছে। শেষ পর্যন্ত সালিশাপাড়া সীমান্তে এলাকার অনিরাপদ জমি ফেরত পাচ্ছে বাংলাদেশ। শীঘ্রই সেখানে বাউন্ডারি পিলার বসানো হবে। এছাড়া ভারতও অরক্ষিত অংশ পাচ্ছে। পদ্মা নদীর তীরে গড়ে ওঠা জমি পুরোপুরি ফিরে পাওয়ার অপেক্ষায় রয়েছে গ্রাম অঞ্চলের মানুষরা। স্থানীয় লোকজন জানান, ২৫ বছর পর আমরা জমিগুলো ফেরত পাচ্ছি। আমরা খুশি যে আমাদের জমি ফিরে পাচ্ছি। বাংলাদেশ সীমান্তে পিলার বসানোর কাজ অনুরূপ শেষ হয়েছে। উভয় দেশের সৌন্দর্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। বিজিবির কুষ্টিয়ার সেক্টর কমান্ডার কর্নেল মারুফ আবেদিন বলেন, যেহেতু নদীর গতিপথ পরিবর্তন হয়েছে এবং নতুন স্রোত জেগে উঠেছে, আমরা গত ফেব্রুয়ারিতে যৌথ জরিপের মাধ্যমে আমাদের জিরো লাইনের মার্কিং পরিবর্তন করেছি। বিজিবির কুষ্টিয়ায় ব্যাটালিয়ন ৪৭-এর লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুর্শেদ রহমান বলেন, আমরা আমাদের সীমান্তের ১ ইঞ্চি ছাড় দেইনি। সেখানে আমাদের নিয়ন্ত্রণ আছে এবং সম্পূর্ণ চালু আছে। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।